বন্ধুরা, আজকের এই ভিডিওটা শুধুমাত্র নতুনদের জন্য। আপনারা অনেকেই প্রশ্ন করে থাকেন, আমরা প্রোফাইল নিয়ে কাজ করব না পেজে কাজ করব। আমার জানা মতে আপনি প্রোফাইলে কাজ না করে সরাসরি একটা পেজ খুলবেন। পেজ খুলে আপনি নিয়মিত ভিডিও পোস্ট করবেন, প্রত্যেক দিন তিনটা করে ভিডিও দেবেন, একটা করে ফটো পোস্ট করবেন। এতে দেখবেন প্রথম প্রথম আপনার ভিডিওতে নতুন থাকার কারণে আপনার ভিডিওতে পাঁচটা, দশটা, বিশটা এবং কি একশোটার উপরে ভিউ হবে না। আস্তে আস্তে আপনার পেজটা যখন পাঁচ ছয় মাস বয়স হয়ে যাবে, তখন দেখবেন আপনার ভিডিওতে ভিউ বেড়ে গেছে, আপনার ভিডিওতে লাইক কমেন্ট বেড়ে গেছে, আপনার ফলোয়ার বেড়ে গেছে। এভাবে কাজ করলে আপনি ফেসবুক থেকে সফলতা পাবেন। হ্যাঁ, অনেকেই চালায় আমার মতো প্রোফাইল। আমার এই প্রোফাইলটা দশ বছর আগের খোলা। আমিও প্রোফাইলে কাজ করে আমি নানান ধরনের সমস্যার মধ্যে পড়ি। প্রোফাইলটা আমার দশ বছর আগে খোলা, আমি সেটাকে পেজ খুলে টানা চোদ্দো মাস ভিডিও দিয়ে যাচ্ছি। কারণ এই দশ বছর আগে প্রোফাইলটা খোলার কারণে আমার পেজে রয়েছিল পাঁচ হাজার ফলোয়ার। মেন সমস্যা, এখন আমি যে প্রোফাইলে পেজ খুলে কাজ করতেছি, এই পেজে ফলোয়ার বাড়ে না। আমি কন্টিনিউ ফেসবুকে তিনটা করে ভিডিও দিয়ে যাই, আমার ভিডিওতে ভালো ভিউ হয় না, আমার ভিডিওতে লাইক কমেন্ট করে না, আমার ভিডিও কেউ শেয়ার করে না। কারণ ওই যে আগের প্রোফাইল পাঁচ হাজার ফলোয়ার রয়েছে, ওই পাঁচ হাজার ফলোয়ারের মধ্যে কেউ লাইক কমেন্ট শেয়ার কপিলিং করে না, আমার ভিডিও ভাইরাল হয় না, আমার ভিডিও ফর ইউতে যায় না। তাই আপনাদের বলতে চাই, আপনার যদি একটা প্রোফাইল থাকে, ওটাকে বাদ দিয়ে আপনি নতুন যখন একটা পেজ খুলবেন, এই পেজে একটা একটা করে আপনার ফলোয়ার বাড়বে। এই ফলোয়ারে অবশ্যই আপনার ভিডিও দেখবে, আপনার ভিডিও লাইক কমেন্ট শেয়ার হবে। এভাবে আপনার যদি পাঁচ হাজার উপর যদি ফলোয়ার হয়, দেখবেন আপনার ভিডিওতে অটোমেটিক ভিউ বেড়ে যাবে, আপনার ভিডিও ফর ইউতে যাওয়ার চান্স থাকবে, আপনি ফেসবুক থেকে ইনকাম করার চান্স থাকবে। আমার মতো আপনারা প্রোফাইলটাকে পেজ করে নিয়মিত কাজ করে ভুল করবেন না। আমি এই প্রোফাইলটাকে পেজ করে আমি দীর্ঘ টানা চোদ্দো মাস সমস্যার মধ্যেই আছি, সমস্যা আর কমে না। টানা চোদ্দো মাস ফেসবুকে কাজ করেও আমি ফেসবুক থেকে কোনো সফলতা পাইনি। অথচ যারা নতুন একটা পেজ খুলে ছয় মাসের মধ্যেই তারা ফেসবুক থেকে ইনকাম করতেছে। আমিও চেষ্টা চালাইতেছি। আমার ভুল একটাই, প্রোফাইলটা আমি পেজ বানাইছি। সরাসরি যদি একটা পেজ খুলতাম, সেখান থেকে একটা একটা করে ফলোয়ার বাড়তো, সেখান থেকে আমার ভিডিওতে ভালো পরিমাণে ভিউ আসতো, ভালো পরিমাণে একটা ফলোয়ার আসতো, ভালো পরিমাণে লাইক কমেন্ট শেয়ার করে আমার অবশ্যই একটা ভিডিও ভাইরাল হইতো। এই প্রোফাইলে টানা চোদ্দো মাস কাজ করার পরেও আমিও এখনও একটা ভিডিও ভাইরাল করতে পারিনি, একটা ভিডিও ফেসবুকের ফর ইউতে নিয়ে যেতে পারিনি, একটা ভিডিওতে একশোরও বেশি ভিউ করতে পারিনি। এখনও টানা চোদ্দো মাস কাজ করার পরেও আমার ভিডিওতে তিরিশটা চল্লিশটা ভিউ হয়। তাই আপনারা যারা নতুন কাজ করতে ইচ্ছুক, তারা কখনো আপনাদের যে প্রোফাইল আছে এই প্রোফাইলে আপনি কাজ করবেন না। কাজ করলে আপনাকে নানান ধরনের সমস্যার মধ্যে পড়তে হবে, এমনকি পাঁচ বছরও আপনি ফেসবুক থেকে সফলতা পাবেন না। আপনার পাঁচ বছরও একটা ভিডিও ভাইরাল হওয়ার সম্ভাবনা থাকবে না। তাই আপনারা যখন ফেসবুকে কাজ করবেন, পরিশ্রম করবেন। আমরা সবাই ফেসবুকে সফলতার জন্য আসছি। আমরা সবাই ফেসবুক থেকে কিছু টাকা ইনকাম করার জন্য আসছি। আপনি যখন পরিশ্রম করবেন, তখন একটা নতুন করে পেজ খুলে নিয়মিত ভিডিও দেবেন, দেখবেন আপনি সফলতা অর্জন করেছেন। এই ভিডিওটা ভালো লাগলে সবার কাছে আপনি লাইক কমেন্ট শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেবেন।